স্বাগতম বন্ধুরা, আমি মনপুরন আর আপনারা দেখছেন Life Line Job Vacancy YouTube channel, যেখানে আপনারা পান সবচেয়ে নির্ভরযোগ্য ও সঠিক চাকরির খবর বাংলায় একদম আপনাদের জন্য। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল, কারণ আমরা জানবো wipro recruitment দু হাজার পঁচিশের বিস্তারিত তথ্য। বন্ধুরা, প্রায় এগারো হাজার আটশো পঁচাত্তরটি শূন্য পদে নিয়োগ শুরু হয়েছে আর আবেদন চলছে পুরোপুরি ফ্রিতে। বন্ধুরা, wipro লিমিটেড হলো একটি আন্তর্জাতিক মানের IT O business service company. প্রায় পঁয়ষট্টি দেশে এদের কার্যক্রম চলছে আর বর্তমানে দু লক্ষ তিরিশ হাজারের বেশি কর্মচারী কাজ করছেন এখানে। দু হাজার পঁচিশ সালের জন্য তারা ভারতের বিভিন্ন জায়গায় নতুন একাধিক পদে নিয়োগ শুরু করেছে এবং এটাই হতে পারে আপনার স্বপ্নের চাকরি। এই নিয়োগে মোট এগারো হাজার আটশো পঁচাত্তরটি পদে নিয়োগ দেওয়া হবে। পদের মধ্যে রয়েছে project lead, customer service representative, process associate, data entry and technical support, developer, analyst এবং আরও অনেক রোল। যে কোনো শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন আপনি যদি দশম শ্রেণীর পাস হন, দ্বাদশ শ্রেণীর পাস হন, আইটিআই বা ডিপ্লোমা করেন কিংবা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকে। কম্পিউটারের সাধারণত জ্ঞান থাকে, তবে বাধ্যতামূলক নয়। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। চলুন এবার দেখে নিই গুরুত্বপূর্ণ তারিখগুলো। আবেদন শুরু হয়েছে সতেরো জুলাই দু হাজার পঁচিশে। আবেদনের শেষ তারিখ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। ইন্টারভিউ ও বাছাই প্রক্রিয়া চলবে আগস্ট ও সেপ্টেম্বর মাস জুড়ে। যত তাড়াতাড়ি আবেদন করবেন তত দ্রুত ডাক পাওয়ার সম্ভাবনা। এই পদের জন্য প্রার্থীদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স চল্লিশ বছর। এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি প্রার্থীদের সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন। বন্ধুরা, আবেদন করার সময় আপনাকে নিচের ডকুমেন্টসগুলো প্রস্তুত রাখতে হবে: আধার কার্ড, ভোটার আইডি, শিক্ষাগত সার্টিফিকেট দশম এবং টুয়েলভ ডিগ্রি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ ছবি, স্বাক্ষরের স্ক্যান কপি, রেজিউমে ও কভার লেটার খুব গুরুত্বপূর্ণ, জাতি শংসাপত্র যদি থাকে, মোবাইল নম্বর ও ইমেল আইডি। এই নিয়োগে কোনো আবেদন ফি নেই। জেনারেল ওবিসিদের কোনো টাকা লাগবে না, এসসি এসটি বা ইডাব্লিউএস দেরও টাকা লাগবে না, অর্থাৎ একদম ফ্রি আবেদন করতে পারবেন। প্রার্থীদের নির্বাচন করা হবে শর্ট লিস্টিং আবেদনপত্র দেখে, ইন্টারভিউ ফোনে পর video কলে, নথিপত্র যাচাই, তারপর ফাইনাল সিলেকশন ও জয়েনিং। কোনো ধরনের শুধুমাত্র ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ হবে। পদ অনুযায়ী প্রার্থীদের বেতন হতে পারে আঠারো হাজার থেকে বিয়াল্লিশ হাজার প্রতি মাসে। P F, E S I, incentive, increment, health insurance O annual bonus এবং সবচেয়ে বড় কথা স্থায়ী কোম্পানির চাকরি। চলুন এবার দেখে নিই কিভাবে আবেদন করবেন। প্রথমে চলে যান W W dot careers dot wipro dot com, apply now অপশানে ক্লিক করুন, প্রোফাইল তৈরি করুন বা লগ ইন করুন, রেজিউমে আপলোড করুন, প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করুন, ফর্ম সাবমিট করে তার প্রিন্ট কপি ডাউনলোড করে রাখুন। আপনার আবেদন প্রক্রিয়া এখানেই সম্পন্ন। তো বন্ধুরা, এই ছিল wipro recruitment দু হাজার পঁচিশ সংক্রান্ত সমস্ত তথ্য একদম বিস্তারিতভাবে। এই ভিডিওটি আপনার জন্য উপকারী হলে প্লিজ লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর এমন আরও video পেতে সাবস্ক্রাইব করুন life and job vacancy চ্যানেলটিকে। আমি মনপুরন, দেখা হবে পরের চাকরির আপডেট। জয় হিন্দ, জয় বাংলা।